কলসী দ্বাদশশ্রেনী বিদ্যালয়ের দ্বিতল ভবনের নির্মাণ কাজ নির্মাণের হচ্ছে শুনে ঘটনাস্থল পরিদর্শন করলেন মন্ত্রী শুক্লাচরন নোয়াতিয়া। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভের পর থেকে নির্বাচনে দেওয়ার প্রতিশ্রুতি পালনেও জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে মন্ত্রী শুক্লাচরন নোয়াতিয়া। তিনি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রকে মডেল বিধানসভা হিসাবে গড়ে তোলার কাজ করে যাচ্ছে। এরই মধ্যে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীনে কলসী এলাকায় বসবাসকারী ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে পৌঁছে দিতে মন্ত্রীর উদ্যোগে কলসী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দ্বিতল ভবনের নির্মাণ কাজ শুরু করা হয়। বিগত বাম আমলে এই এলাকা অনেকদিন পিছিয়ে রয়েছে। মন্ত্রী শুক্লাচরন নোয়াতিয়া কলসী এলাকা উন্নয়নের পাশাপাশি শিক্ষা ব্যবস্থা উন্নয়নের কাজ করা যাচ্ছে। দ্বিতল ভবনের নির্মাণ কাজ করা হচ্ছে শান্তিরবাজার আরডি দপ্তর থেকে। এই কাজে দেখাশোনা করছে জোলাইবাড়ির ঠিকাদার সঞ্জয় বিশ্বাস। জানা যায়, ঠিকাদার সঞ্জয় বিশ্বাস মন্ত্রীকে বদনাম করতেও রাতারাতি বড়লোক হবার আশায় পুরাতন সামগ্রী ব্যবহার করে নতুন ভবনের নির্মাণের কাজ করে যাচ্ছে। তার পাশাপাশি ক্লাসরুম থেকে বিভিন্ন জায়গায় যতটুকু বড় করার কথা ছিল তা করছে না। কলসী এলাকায় এই ধরনের নির্মাণ কাজের জন্য হচ্ছে দেখে এলাকাবাসীরা প্রতিবাদ করতে শুরু করে। কয়েকবার কাজ বন্ধ রাখার পরেও কাজ শুরু করে দেয় ঠিকাদার সঞ্জয় বিশ্বাস। এ বিষয়ে আরডি দপ্তরের এক্সিকিউটিভ উপেন্দ্র রিয়াং জেনেও কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি। সকলের অভিযোগ, ঠিকাদার উপার্জিত অর্থের কিছু অংশ এক্সিকিউটিভ এর পকেটে যাচ্ছে। অবশেষে বিষয়টি নজরে আসার পর নির্বাচনের শত ব্যবস্থা থাকার পরেও বিদ্যালয়ের নতুন ভবনের নির্মাণ কাজ পরিদর্শনে যান মন্ত্রী শুক্লাচরন নোয়াতিয়া। তিনি কাজ পরিদর্শন করে জানান।
করে থাকে তাদেরকেও আমরা বারবার সতর্ক করে এসেছি, বলে থাকি যাতে কাজের কোয়ালিটি কাজের কোয়ালিটি যাতে মেনটেনেন্স থাকে, কোনো ধরনের আমরা সেটা আমরা এক্সকিউজ করব না যে আমাদের কাজের কোয়ালিটি যদি মেনটেনেন্স না থাকে আমরা হাই লেভেল পর্যন্ত আমরা পদক্ষেপ নেওয়া বাধ্য হব। তো সেটা আমরা আজকে দেখেছি, আমরা কথা বলবো হাই লেভেলের সঙ্গে, এটা টিম যাতে হাই লেভেল টিম যাতে এসে স্পট ভিজিট করে এবং পরবর্তী সময়ে কী করা দরকার সেটা দপ্তর করবে, সরকার করবে। এবং আমরা কোনোদিনে এক্সকিউজ করব না যদি কাজের কোয়ালিটির যদি মেনটেনেন্স না থাকে। আমি প্রথম শুরু থেকে আমি বলে এসেছি, এখনও বলে থাকি, আগামী দিনেও অন্তত জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের মধ্যে যে কোনো উন্নয়নমূলক কাজ হোক, ঠিকাদার যাতে কোনো ধরনের ব্যাড কোয়ালিটি যাতে কোনো ধরনের কাজ যাতে না করে, সেই ক্ষেত্রে।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.
বাজার বাজার।